আমরা তো মাংস দেখাচ্ছি। হুম।
Hello guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? আমি তো খুব ভালো আছি। সবাইকে ভেরি গুড মর্নিং। তো দেখো, দেখতে দেখতে কেমন সময় চলে যায় বোঝাই যায় না, তাই না? কিছুদিন আগে শুনছিলাম আমি মা হতে চলেছি, আজকে আমার শ্রীনিধি আমার কোলে। হাজব্যান্ড বাড়ি এসেছিলো, এক মাস পূর্ণ হয়ে গেল। দেখতে দেখতে সময়টা কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। আর ওর কাজে যাওয়ার সময় আবার চলে এসছে, ও কাজে চলে যাবে, তাই আমরা শেষ মুহূর্তে একদিন কেকটা কাটলাম। আজকে একটু খাওয়া দাওয়া করেছি, তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো বেশি কথা না বলে মেন ভিডিওতে ঢোকা যাক। আর আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা একটু কমেন্ট করো, জানিও কেমন লাগছে আমার ভিডিও, আজকে আমরা কী কী করলাম তোমাদের সাথে আজকে শেয়ার করবো সেটা।
এই শীতের সকালটা হালকা পাতলা খাবারই ভালো লাগে, তাই তো নিয়েছিলাম আলু পটল সিদ্ধ, আর ছিল পেঁয়াজকালি ভাজা আর ডালের বড়া, সবগুলো একসাথে মাখিয়ে নিয়ে মুখে ভরে দিলাম। ও সেই স্বাদ। আমি কিন্তু এভাবে কথা বলি না, শুধু একটু মজার জন্য এইভাবে কথা বললাম। তো সকালবেলা সিদ্ধ দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, আর আমার অন্যদের জন্য অপেক্ষা করছিলাম।
দেখি
বলছে তুমি তোমার মনের মতন করে দিচ্ছি, আগে দেখ এরকম ধরে রেখেছে, বলছে দেখবা ছাদের মতন করে দিচ্ছি, বলো এরকম করে। আরে বাবা কি হেবি সুন্দর করে দিয়েছে।
থাকবি করে প্যাক করা।
হ্যাঁ
ও তা তো দাদা বাড়ি এসব তাই।
একটু পর চলে আসার মতন তো হয়ে গেছে সাড়ে দশ।
হ্যাঁ হ্যাঁ
বাইরে দে। তা যাও যাও যাও,
এই এখানে আছে, এই আসলাম।
তুই সর ওখান থেকে, তুই নে কর দিন।
তুমি খোলো।
আমার হাতে কাটা, আমি নিয়েছি। আমি
এই thank you বলা।
thank you thank you
Thank you, thank you.
thank you. ও আমরা দেখে নিয়েছি।
কেমন হয়েছে বলো তো?
হেভি হয়েছে, হেভি হয়েছে। দেখো দেখো দেখো,
দে দিচ্ছি,
ওকে, নাইস।
কই দেখি কেমন ভালো হয়েছে না? ভালো লাগছে।
এটা একটু নিচে করে দিলে এখানে।
ওই ওই ছবিটা তোমার ওরকমই কাটা ছিল না, মানে চোখটা দুটো চোখ কি আসতো, কিন্তু চোখটা উপরে করে ফেলেছে।
এখন তো দেখছি ভালোই শীত পড়ে গেছে, তাই আর রোজ রোজ আমার শ্রীনিধিকে চান দিই না, একদিন বাদে একদিন চান দিই। কেননা রোজ চান দিলে ঠান্ডা লেগে যাওয়ার ভয় বেশি থাকে। আর শুনেছি সিজার বাচ্চাদের নাকি অল্পতেই ঠান্ডা লেগে যায় আর অল্পতেই গরম লেগে যায়। তাই তো তাকে স্নান দিয়ে এগুলো আমি ঘরের মধ্যে গুছিয়ে রাখছি। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই।
আমরা তাহলে বাড়ির সবাই মিলে বিশ্বাস করিয়েই ফেললাম এটা আমাদের second hand product, no value, no cost, no buy. কেউ যদি ফ্রি ফ্রি এটাকে নিতে চাও প্লিজ কন্ট্যাক্ট করো আমার সাথে, আমি এটাকে ফ্রি ফ্রি দিয়ে দেবো। কেউ ভালোবাসে না একে, কপালে মাথায় হাত দিয়ে ঝ্যাঁটা করে নিয়ে বসে আছে।
আর আমার হাজব্যান্ড যেহেতু কাজে চলে যাবে, তাই ওর সাথে সেদিনের দুপুরটা জমিয়ে মাটন খাওয়া দাওয়া হলো।
দুপুরের মেনু সাফেদ রাইস, আর এখানে আছে মাটন, মাটন আর স্যালাড। স্যালাড ছাড়া মাটন একদম ভালো লাগে না, স্যালাড ছাড়া।
আমার মেয়ে যেহেতু আমার ব্রেস্ট মিল্ক খায়, তার জন্য আমি মাটন খেতে না খুবই ভয় পাচ্ছিলাম যে তার জন্য ওর কোনো অসুবিধা হয় কিনা, কিন্তু বাড়ির সবাই বললো খেলে কোনো অসুবিধা হবে না। তাছাড়া আমাদের এখানে হেলথের মহিলারা বলে গেছে এসে যে তুমি সব কিছুই খেতে পারো, কোনো অসুবিধা নেই। তাই আর সংকোচ না করে অল্প করেই নিয়েছিলাম আমি খাওয়ার জন্য।
মাংসটা নরম,
বেশি খেলে যদি আবার কোনো অসুবিধা হয়, যতই হোক মায়ের মন তো একটু তো গাইবেই, তার জন্য আমি অল্প দুটো পিস নিয়েছিলাম, নিয়ে খাওয়া দাওয়া করলাম, কিন্তু টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল।
মাংসটা নরম। কেমন লাগছে মাটন খেয়ে?
রাইস না শুষা খেয়ে কিরম লাগে?
শসাটা ওয়াও।
কি বিশ্রী রান্না হয়েছে বাবা, খাওয়াই যাচ্ছে না।
তুই রান্না করছিস বলেই তো এমনটা হয়েছে।
আমি কখন রান্না করলাম? হ্যাঁ
তুই যদি তুই যদি রান্না করে ঘুরঘুর না করতিস তাহলে এরকম বিচ্ছিরি হতো না।
আমি যাইনি রান্নাঘরে, আমি হাত দিইনি তো, তাই জন্য আজকে এই অবস্থা।
তুই যখন আমার ঘরে আসলি তোর মুখে দেখলাম ঝোল লেগে রয়েছে, তাহলে ওটা কি করে আসলো?
তখন আমি তোমার ঘরে গেছি কখন জানি।
মানে ভিডিও করছে।